এই যুদ্ধ আমেরিকার নয়, ট্রাম্পকে iran. ট্রাম্প সংঘাতে জড়ালে ইতিহাস তাকে মনে রাখবে এমন একজন প্রেসিডেন্ট হিসাবে যিনি একটি যুদ্ধে নাম লিখিয়েছেন যা তারই ছিল না, বলেছেন ইরানি উপপররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে iran বিরোধী যুদ্ধে যোগ দিলে গোটা অঞ্চল নরকে পরিণত হবে বলে হুঁশিয়ার করেছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদেহ। তিনি বলেন, এই যুদ্ধ আমেরিকার নয়, ট্রাম্প এতে জড়িয়ে পড়লে ইতিহাস তাকে মনে রাখবে এমন একজন প্রেসিডেন্ট হিসাবে যিনি একটি যুদ্ধে নাম লিখিয়েছেন যে যুদ্ধ তারই ছিল না। বৃহস্পতিবার বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে খতিবজাদেহ বলেন, iran কূটনীতি চায়, কিন্তু তার দেশের বিরুদ্ধে বোমাবর্ষণ অব্যাহত থাকলে কেউ আলোচনায় যেতে পারবে না। যেই মুহূর্তে এই আগ্রাসন বন্ধ হবে, অবশ্যই কূটনীতিই হবে প্রথম বিকল্প। ট্রাম্প এই যুদ্ধে নিজেকে জড়িয়ে ফেললে তা হবে পঙ্কিলময় এবং তাতে গোটা অঞ্চলই নরকে পরিণত হবে, বলেন তিনি। খতিবজাদেহ জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে iran পারমাণবিক চুক্তির দ্বারপ্রান্তে ছিল, কিন্তু সেই চুক্তি চূড়ান্ত হওয়ার আগেই নাশকতা চালিয়ে সুযোগ নষ্ট করে দেওয়া হয়েছে। গত রোববার যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার রাতে ইসরায়েল ইরানে হামলা চালায়। এরপরই iran জানায়, ইসরায়েলের হামলার পর এই আলোচনার আর কোনো অর্থ হয় না।